ইলেকশনের ডেট ঘোষণা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। জনাব নাহিদ ইসলাম উপস্থিত আছেন, গণ অভ্যুত্থানের প্রথম রাজবন্দী আমাদের প্রিয় নেতা জনাব আখতার হোসেন উপস্থিত উপস্থিত আছেন, জাতীয় যুব শক্তির আমাদের যিনি স্লোগানে স্লোগানে অনুপ্রাণিত করেছেন অ্যাডভোকেট তরিকুল ইসলাম উপস্থিত আছেন, যুবশক্তির সম্মানিত সেক্রেটারি, যার হাত ধরে এই সুন্দর এই গুছানো প্রোগ্রামগুলো হচ্ছে, একটা স্মার্ট অর্গানাইজেশনে রূপান্তরিত হচ্ছে যুবশক্তি। উপস্থিত আছেন ইঞ্জিনিয়ার ফরহাদ সোহেল, যার হাত ধরেই বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে যুবশক্তির একটি নতুন সম্ভাবনায় শক্তি হিসেবে আবির্ভূত হচ্ছে। কিছু কথা বলবো। বর্তমান বাংলাদেশে এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশকে যদি আমরা পুনর্গঠন করতে চাই, এই পুনর্গঠনে অগ্রগণী যে ভূমিকা পালন করবে সেটা হলো বাংলাদেশের জাতীয় যুব শক্তি। আপনাদের কি সেই কমিটমেন্ট এবং ডেডিকেশন আছে? যদি থাকে, গত বছরে গণ অভ্যুত্থানের পাঁচ তারিখে ছাত্রদের হাতে, ছাত্রদের নেতৃত্বে বাংলাদেশে গণভবনের পতন হয়েছিল, সেটা কি আপনাদের স্মরণে আছে? আরেকটা ফেসিবাদের কারখানা রয়ে গিয়েছে এখনো। ছাত্র শক্তি থেকে, পাঠচক্র থেকে জনগণকে নেতৃত্ব দিয়ে শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছিল, সেই ছাত্র শক্তির ইতিহাস কি আপনাদের মনে আছে? আরেকটা ভবন আছে, সেটা হলো বঙ্গভবন। এটার পতন আপনাদের হাত ধরেই হবে ইনশাআল্লাহ। দ্বিতীয়ত যে কথাটা, বর্তমান সময়ে ইলেকশনের ডেট ঘোষণা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না কারণ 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 যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আমার যে ভাইয়েরা শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল সংস্কারের জন্য, একটি নতুন সংবিধানের জন্য, তাহলে কবরে গিয়ে তার লাশটা ফেরত দিতে হবে এই সরকারকে। আমার যে ভাইয়ের হাতটা চলে গিয়েছিল, যদি সংস্কার কাজ শেষ না করে নির্বাচন হয়, তাহলে এই সরকারকে আমার ভাইয়ের হাতটা ফিরিয়ে দিতে হবে। যে মায়ের বুক খালি হয়েছিল, যদি সংস্কার ছাড়া, একটি নতুন সংবিধান ছাড়া বাংলাদেশে নির্বাচন হয়, তাহলে ওই মায়ের বুকের সন্তানকে ফেরত দিতে হবে। অনেক বাচ্চাকে দেখেছি এখনো বুকের দুধ পান করে, কিন্তু বাবা শহীদ হয়েছে। তাদের সাথে যখন কথা বলেছি, তাদের মুখের ভাষা পাইনি, শুধু চোখের ভাষা পেয়েছি। চোখের ভাষাটা ছিল অশ্রু, যে অশ্রুতে তারা বলেছিল, আমার বাচ্চা রয়ে গিয়েছে, আমার স্বামী চলে গিয়েছে, আমি বাংলাদেশ থেকে কিছু চাই না, কিন্তু আমি একটি সুন্দর ভবিষ্যতে বাংলাদেশ দেখতে চাই, যেখানে আমার এই বুকের যে সন্তান আছে, তার সন্তানকে কেউ খুন করবে না। কিন্তু বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি একই সংস্কৃতির ডামাডোলে, একই ফেসিবাদী সংবিধানে, একই সিস্টেমের মধ্য দিয়ে আমরা নির্বাচনে যাচ্ছি। তাহলে এতগুলো মানুষ শহীদ হওয়ার প্রয়োজন কি ছিল?